এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই এটা এগারো নাম্বার পেয়ার, এগারো নাম্বার।
এটা হচ্ছে হ্যাঁ এগারো নাম্বার খাঁচায় না এটা? হ্যাঁ এই যে এগারো নাম্বার খাঁচা আছে আরেকটা পেয়ার মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং।
হ্যাঁ
এটাও রানিং না ভাই?
এটাও ফুল ফুললি রানিং, এগুলো বাচ্চা করা, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ এটা কিন্তু ঠোঁট দেখেই আপনার দেখানো যাচ্ছে, দুইটা কালার কিন্তু একদম সেম আছে।
পাশে আরেক পেয়ার আছে ভাই।
পাশে কিন্তু আরো একটা পেয়ার আছে। আচ্ছা ওটা পরে দেখাই। এই জোড়াটা কত নেবেন?
ভাই এটা যদি কারো ভাল লাগে দামাদামি না করলে ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম একদম পনেরোশো না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনার সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।
ভাই আজকে আমার কাছে অ্যাভেলেবল আছে,
ওই যে এটা হচ্ছে আপনার পাশের পেয়ারটা, আর ওই যে ওইটা হচ্ছে আপনার বাচ্চা সহকারেটা মাশাআল্লাহ।
ভাই এগুলা ডিম ছিল আমি আনতে পারি নাই।
আনতে পারেন নাই না, অনেক সময় ঠিক আছে, অনেক সময় কবুতর বসেও না, যাই হোক ভালো হয়েছে, খুবই সুন্দর।
জি ভাই এগুলা ডিম ছিল আমি আনতে পারি নাই।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই যে এটা, এটাও পনেরোশো টাকা পড়বে না?
এটাও পনেরোশো টাকা। জি ভাই
ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি।
মাদি।
এই জোড়াটাও নিতে পারেন একদম পনেরোশো টাকা।
জি ভাই
ওকে এখানে কিন্তু আরো কবুতর রয়েছে, তিনটা রেসারের মাদি কবুতর আছে, পায়ে কিন্তু
তিনটা গ্যারেন্টি মাদি, তিনটা একটা আজকে সন্ধ্যাবেলায় ডিম দেবে।
আজকে ডিম দিবে না।
হ্যাঁ তিনটা কোয়ালিটি ফুল মাদি, একদম কোয়ালিটি ফুল।
ওকে ঠিক আছে, দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অস্থির অস্থির কবুতরগুলো, তিনটা রানিং মাদি মাশাআল্লাহ। একটা কিন্তু ইনশাআল্লাহ আজকে ডিম দিবে, আনার চোখের কবুতর। ওই যে দেখেন দেখার মতো কিন্তু। মাদি কত করে রাখবেন পার পিস?
ভাই এ মাদি যদি কারো ভাল লাগে ভাই, হ্যাঁ দামে দামি করবেন না, এক হাজার টাকা পিস রাখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা পিস। তিন
এগুলো খুব ভালো বেলাটির মাদি, তিনটার পায়ে ক্লাবের ট্যাগ করানো আছে দেখেন ভাই।
আর তিন পিস নিলে কত রাখবেন?
তিন পিস তিন হাজার টাকা।
তিন পিস তিন হাজার, একটু কম রাখবেন না?
তিনটার পায়ে কোনটা ক্লাবের ট্যাগ না ভাই, এই এই কবুতরের আমি একটা টাকা কম রাখবো না, কারণ মাদি কবুতর আর ক্লাবের কবুতর তিনটা কবুতরই ভালো, যদি একত্রে কেউ হলে আমি তার জন্য কম রাখবো, ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ এটা বলছে। আচ্ছা ঠিক আছে, হুম হুম ওকে ঠিক আছে, তিনটা যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ভাই কিছুটা কম রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর লাহোরি কবুতর, টকটকে লাল কবুতরগুলো মাশাল্লাহ দেখেন।
এখন সম্পূর্ণ বড় কবুতরের দিক চলে যাবো আমরা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ দেখার মতো, যেমন মার্কিং তেমন কিন্তু কবুতরের শেপ, পায়ের ফেদারগুলো মাশাল্লাহ দেখেন হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ সুস্থ কবুতর, ডিম বাচ্চা করানো না।
জি ভাই এগুলো হলে কোনো প্যারা নাই ভাই, খালি কবুতর লিবেন আর পালবেন,
ওকে আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া? এই যে এটা হচ্ছে মাদি,
একদম কোনো দামাদামি নাই ভাই, পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
কবুতরের কোয়ালিটি একটু দেখেন ফিরোজ ভাই, একটু দেখেন কবুতরের যে মার্কিং আর যে কোয়ালিটি ভাই, আমি আসলে কবুতরটা ধরতে পারতেছি না। দেখেন এটা মাদি ওটা নর,
হুম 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 অবশ্যই মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর, একদম পিওর হোয়াইট সাদা কালারের ভিতরে মাশাল্লাহ।
সাদা। এটা কেউ সুইনা বলে, কেউ কাগজি বলে, এগুলা ভাই যে বিভিন্ন রকম বিভিন্ন রকম দাম বলছে, বিভিন্ন রকম ভাবে।
কি কবুতর ভাই? আচ্ছা ঠিক আছে, রানিং জোড়া না?
রানিং জোড়া
রানিং একটা জোড়া, যারা সাদা হোয়াইট কালার কবুতর পছন্দ করে তারা নিতে পারেন, একদম বারোশো না?
একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা এক জোড়া কবুতর।
মাশাল্লাহ খুবই সুন্দর দুইটা কবুতর আছে, রানিং কবুতর।
আজকে যা কবুতর দেখলাম ভাই সব ছোট কবুতর আর দাম খুব কম দাম,
হুম ওকে ঠিক আছে, এই জোড়াটা পছন্দ হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
বারোশো
মাশাল্লাহ বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে, কালার কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার দেখার মতো।
ভাই, একদম অস্থির।
হ্যাঁ কবুতরের সাইজও কিন্তু অনেক ভালো।
আর ডাউন শেপের কবুতর, রানিং আছে না ভাই?
জি ভাই, জি ভাই, রানিং আছে।
এই জোড়াটা কেমন দাম থাকবে?
কবুতরের হাড়িটা নামা দেন তো ভাই ওরে।
এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই এটা ডিম টিম দিতে নাকি না?
না ডিম পারে নাই এখনো।
এটা রাখা যাবে ভাই দুই হাজার, নিলে একদম ষোলোশো।
দুই হাজার, একদম ষোলোশো না?
আর কোনো কথা কই না তো ভাই, আমি আজকে যে দামে কই তো দিব ভাই, আসলে ভাবতে অবাক হয়ে যাবে এত কম দামে কিভাবে কবুতর দেয় ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলুন না। হুম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কবুতর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দামাদামি করতে পারবে না, যেটা বইলা দিছে একদম পড়বে ষোলোশো টাকা। মাশাআল্লাহ এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, মাদি ইটালি আউলটা হচ্ছে মাদি, আর ব্লু শার্টিন হচ্ছে আপনার নর কবুতর, রানিং জোড়া নিছে না?
ইটালিয়ান আউল চরে মাদি আর ব্লু ব্লু শাড়ির নর, একদম রানিং জোড়া দিছি, ওটা নরের সঙ্গে এটা জোড়া দিছি।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই সিঙ্গেল চাইলে দিতে পারবেন?
সিঙ্গেল বিক্রি করার ইচ্ছা তো নাই, যদি কারো এখন তো বেশি প্রয়োজন পছন্দ হয় তাহলে ভাই দিয়ে দিব। দেখেন বেডিং এর জন্য রেডি, পুরোটাই অ্যাক্টিভ কবুতর,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা জোড়া কত রাখবেন? জোড়া দামটাই বলি, একদম পনেরোশো না?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, জোড়াটা যদি কারো ভালো লাগে,
ওই মাদিটাও ভাই পনেরোশো বিক্রি করা যায় সিঙ্গেল, এটা আউলে জোড়াটা পনেরোশো টাকা দিচ্ছি আজকে।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, দামও কিন্তু হাতে নাগাল আছে, অনলি পনেরোশো টাকা পড়বে এই জোড়াটা।
জি ভাই,
মাশাআল্লাহ এখানে কিন্তু আরো কবুতর রয়েছে, এই যে দেখেন মুরাসলাদ, এটা নর না?
মোরাসলের নর বেলাক ইয়া আপনার পারভিনের মাদি।
পারবিন একটা মাদি না?
জি ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, জোড়া কত রাখবেন এটা?
একদম ভাই, মোরা এই মাদিটা পারভিনের মাদিটা আটশো টাকা রাখবো একদম।
পারবিন আটশো না?
মোরাসলের নটটা পড়বে ভাই এক হাজার আঠারোশো টাকা, জোড়াটাই পনেরোশো, একেবারে পনেরোশো আজকে।
এক হাজার আঠারোশো, জোড়াটা পনেরোশো না? ওকে ঠিক আছে, জোড়াটা নিলে আপনারা লাভবান হবেন।
কিভাবে সম্ভব এত কম দাম দেয়া ভাই?
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন কবুতর দুইটাই কিন্তু কোয়ালিটি আর রেয়ার কালেকশন।
আপনি মুরাচলের নটটাই তো ভাই দুই হাজার টাকা লাগে।
ওকে ঠিক আছে, এই জোড়াটাই নিবেন আপনারা, জোড়াটা নিলে লাভবান হবে ইনশাল্লাহ। আপনারা জোড়া মিলাইতে পারবেন আবার সিঙ্গেল সিঙ্গেল কালেকশন করে, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, দাম পড়বে পনেরোশো না ভাই?
জি ভাই।
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর এখানে আকাশি কালারের ভিতর খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। ভাই কি কবুতর এগুলো?
ভাই এগুলা আপনার গোল্লা।
রাজগোল্লা কবুতর না?
হ্যাঁ জি ভাই,
ওকে ঠিক আছে, নাইরা রাজগোল্লা কবুতর, দুইটাই মাদি নাকি?
দুইটা মাদি, দুইটা মাদি,
আমার কাছে তাই মনে হয়। আচ্ছা ঠিক আছে, দুইটাই মাদি কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ। ভাই দাম কেমন থাকবে?
দুইটা একসঙ্গে নিলে ষোলোশো টাকা, পনেরোশো।
ষোলোশো পনেরোশো না?
জি ভাই।
ওকে ঠিক আছে, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু পিস পড়তেছে। যাই হোক দুইটা দুইটা বারোশো টাকা, এক হাজার টাকা।
আচ্ছা দুইটা বারোশো কে দেন, দুইটা এক হাজার। আর আর যে কথা না কয় ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আর কথা বললেন না, দুইটা মাদি কবুতর নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মার্কিং সম্পন্ন কবুতর, অনলি এক হাজার না ভাই?
জি ভাই।
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য খুবই ভালো।
ভাই পছন্দ না করলেও করতে হবে, বন্ধু বান্ধব কইবার টেহা দিয়ে এক হাজার কই তো আমি লিয়ে আহি, পাঁচ দিন পাঁচ দিন পরে আরে তোরে ধার টেহা দিয়ে দিব, এই কথা কইব।
হ্যাঁ অবশ্যই। ওকে ওকে
দেখেন
মাশাল্লাহ দেখার মতো কিন্তু, স্পেশালি আপনার মাদিটা কিন্তু হেভি করছে, একদম জেড স্প্রিং।
ভাই মাদিটার দামই এক হাজার টাকা আমি চাইলে চাইতে পারি, কিন্তু জোড়াটা আজকে পনেরোশো টাকা, পনেরোশো ভাই আর পারি না ভাই, দূর ভাই আজকে একেবারে দিয়ে দেন আজকে বারোশো, বারোশো।
এই যে দেখেন মাদি দেখেন মাশাল্লাহ, নিতে পারেন পনেরোশো না? একটু কম টম করা যায় না ভাই? পারেন না? একটু চেষ্টা করেন ভাই। কত? বারোশো না?
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম সেম কালার কোয়ালিটি, সম্পূর্ণ রানিং কবুতর নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম পড়বে এক হাজার।
এক হাজার। আর কথা করেন না তো ভাই,
একটু দেরি করলে ভিডিও মাশাআল্লাহ আমাদের ভাইরা কিন্তু লাভবান হচ্ছেন। যাই হোক নিতে পারবেন এই জোড়াটা, খুবই সুন্দর একটা পেয়ার, শর্ট ঠোঁটের মোটা ঠোঁটের কবুতর, অনলি এক হাজার টাকা।
এক হাজার
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, রেসার কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার।
ভাই। পাইটের নর, কিট কিট কিট।
পাইটেরটা হচ্ছে আপনার নয়, পিছনে একটা কিটেল ব্লাড লাইন, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ।
আর
মাদিটা হচ্ছে আপনার আনার চোখের, দেখেন সাথে কিন্তু একটা বেবি আছে,
ভাই সঙ্গে এই যে দুটা বাচ্চা ছিল, আমি একটা ধরতে পারছি, একটা পারি নাই, একটা উড়ে গেছে, একটা উড়ে গেছে ধরার সময়, আর একটা পাইছি।
একটা পারে নাই না এই, হ্যাঁ ওকে ঠিক আছে। বাচ্চাটা কিন্তু পাইটি হবে, এই যে দেখেন পাইট, হ্যাঁ বাবার ব্লাড পাইছে না, আচ্ছা ঠিক আছে, এই
পাইটো যে বাপের বাপের কোয়ালিটি আসে। জি ভাই পালান, এই যে বাপ যা বাচ্চা তাই যাই।
হুম হুম বাচ্চাই তাই, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আর মাদিটা কিন্তু মাঝখানে আনা চোখের, অসম্ভব একটা সুন্দর চোখের কবুতর দেখার মতো।
আর দেখেন মাদিটা মাঝখান, মাদিটার কোয়ালিটি এত সুন্দর একটা কোয়ালিটি ভাই, দেখেন মাদিটার।
আচ্ছা এই জোড়া আর বাচ্চাটা কত নেবেন ভাই?
আচ্ছা ভাই জোড়াটা দুই হাজার টাকা, বাচ্চা সহকারে দুই হাজার, বাচ্চা সহকারে দুই হাজার ভাই।
জোড়া দুই হাজার না? বাচ্চা সহ দুই হাজার। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দুই হাজার টাকা না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, এটা কি জার্মান আউল নাকি ভাই?
জি ভাই, ইটালিয়ান আউল।
মাশাআল্লাহ ইটালিয়ান আউল না?
জি ভাই।
মাশাআল্লাহ কবুতর দুইটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
ভাই আমি মাশাআল্লাহ ছাড়া কোনো কবুতর ঘরে রাখি না
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখার মতো এক জোড়া কবুতর। রানিং আছে না ভাই?
ভাই, দেখতে হবে না, খালি নিবেন আর পালবেন।
ওকে ঠিক আছে, মাদিটা মনে হয় ডিমে চলে আসছে।
নতুন রানিং, নতুন রানিং হয়েছে কবুতরটা, একদম ষোলোশো, নিলে তেরোশো, নিলে বারোশো, আর কোনো কথা কেন না।
ওকে ঠিক আছে, কত রাখবেন এই পেয়ার? একদম ষোলোশো, তেরোশো, বারোশো, আর কোনো কথা হবে না।
না
ওকে ঠিক আছে, বললাম না ভাই, কারো যদি পছন্দ হয় এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
জি ভাই।